আঠারো বছর বয়স কে দুঃসহ স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি আঠারো বছর বয়সেই অপরহ বিরাট দুঃসাহ সেরা দেয় যে উকি আঠারো বছর বয়সের নেই ভাব পদাঘাত চায়ে ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নোয়াবার নয় আঠারো বছর বয়স জানে না কাদা এ বয়স জানে রক্ত দানের পুণ্য বাস ফেরে চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা আত্মাকে শপথের কোলা করে আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অস্বচ্ছ যন্ত্রণা এই বয়সে প্রাণতে প্র আর প্রখা এই বয়সে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়স যেত পা পথে প্রান্তরে ছোটায় বহুত ভা তুচ্চকে হাল মতো রাখা ভার ক্ষত ক্ষত সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড়ু এ বয়স কালো লক্ষ্য দেখো শ্বাসে এ বয়স কাঁপে বেদনায় থর থর তবু আঠারোর শুনেছে জয়ধ্বনি এ বয়স পাঁচে তোর আর ছড়ে বিপদের মুখে বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভেরু কাপুরুষ নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এ দেশের বুকে আঠারো আসুক নেমে এ দেশের বুকে আঠারো አሽው ከኒሚ አታል አሽው